পরিমল মণ্ডল, হাওড়া থেকে। হরে কৃষ্ণ মহারাজ, ভগবান ভক্তদের এত ভালোবাসেন, তাহলে সব রকম ব্রততে উপবাসের কথা কেন বলা হয়েছে? সবকিছু ভালো, উপবাসটা কেন? ভালো প্রশ্ন। কিন্তু আমি তো বলি উপবাস মানে হচ্ছে, উপবাস করার অর্থ হচ্ছে যে আমাদের ইস্কনে কয়েক লক্ষ লোক বাস করে, তো একবেলা না খাওয়া মানে তো অনেক টাকা পয়সা থেকে যায়, ইকোনমিক্যাল আর্থিক সংস্থা অনেকটাই বেঁচে যায়। না, উপবাস মানে উপমানে নিকটে। আমরা এমনি খাওয়া দাওয়া ভোগ প্রবৃত্তিতে মেতে থাকি, উপবাস করে ভগবানের ভজন করা, ভগবানের গ্রন্থাদি পাঠ করা, শ্রবণ করা, এর মাধ্যমে সর্বক্ষণ ভগবত চিন্তায় ভগবানের সান্নিধ্যে বাস করা হয়, তাকে বলে উপবাস। পরবর্তী প্রশ্ন করেছেন নিশিকান্ত বেরা, ইস্কন কথাটির অর্থ কি? হ্যাঁ, ভালো। ইস্কন একটি ইংরেজি কথা, I S K C O N, ISKCON. I for international, S for society, K for Krishna, C O N consciousness, International Society for Krishna Consciousness, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, কৃষ্ণ ভাবনায় ভাবিত থাকো, এটা হচ্ছে ইস্কন। অর্থাৎ কৃষ্ণ ভাবনা বৃদ্ধি করো, কাম ভাবনা থেকে, ভোগ ভাবনা থেকে কৃষ্ণ ভাবনার স্তরে উন্নীত হও। আরেকটা প্রশ্ন করেছেন নিশিকান্ত বেরা, মেদিনীপুর থেকে। রামকৃষ্ণ, লোকনাথ, বামাখ্যাপা এরা মা কালী, শিব তারা দর্শন লাভ করে সিদ্ধি লাভ করে মহাপুরুষ হয়েছেন, তাহলে কি ভগবান পাননি? এর উত্তর কি হবে? না, তারা হচ্ছেন তারা হচ্ছেন শক্তি উপাসক, মা কালীকে পেয়েছেন, ভগবানকে পাবেন কি করে? গীতায় তো ভগবান বলছেন যে যথা মাং প্রপদ্যন্তে তাং ততৈব ভজাম, যে যার উপাসনা করে সে তাকেই পাবে। দেবান দেবযজ জানতি মদ জানতি জানতি মামপি।
যারা দেবতার উপাসনা করে তারা দেবলোকে যাবে, যারা আমার উপাসনা করে আমার কাছে আসবে। একজন প্রশ্ন করেছেন, ব্রহ্মার মানসপুত্র কে কে জানালে উত্তর জানতে পারলে খুশি হব। মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত, পুলহ, ক্রতু, বশিষ্ঠ, ভৃগু, নারদ, মানসপুত্র। আর একটা প্রশ্ন নেব। শুভঙ্কর দাস, আলিপুরদুয়ার। হরে কৃষ্ণ মহারাজ, আমি শুনেছি হরিনাম করলে তিনটি জ্বালা দূর হয়, যেমন আদি দৈবিক, আদি লৌকিক, আদি আধ্যাত্মিক। এই তিনটি জ্বালার অর্থকে বিশ্লেষণ করলে ভালো হয়। লেখা একটু ভুল আছে, আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আধ্যাত্মিক। আদি দৈবিক, দৈবিক মানে দৈব দুঃখ, যেরকম করোনা চলছে, আজকে ঝড় বৃষ্টি হচ্ছে, অত্যন্ত গরম, খরা, এই সমস্ত দৈব থেকে আসে। ভূমিকম্প, ঝড়, ঝঞ্ঝা, এসে আদি দৈবিক, এগুলো থেকে মুক্ত হওয়া কঠিন। আদি ভৌতিক, ভৌতিক মানে জীব, অন্য জীব থেকে দুঃখ পায়, আমার আত্মীয় স্বজন থেকে, পরিবার থেকে, পড়োশি থেকে, অন্য কোনো ব্যক্তি থেকে, বা অন্য কোনো জীব, মশা, মাছি, সাপ, বিছু, এগুলো আদি ভৌতিক, অন্য জীব থেকে দুঃখ পায়। আদি আত্মিক, আদি আধ্যাত্মিক মানে হচ্ছে মন এবং শরীর থেকে যে দুঃখ পায়। মন খারাপ চিন্তা করে, শরীরের রোগ ব্যাধি, এগুলো থেকে আমরা দুঃখ পাই। এই তিন দুঃখ যদি নিয়মিত ভাগবতম পড়ি, হরিনাম করি, এই তিন দুঃখ থেকে মুক্ত হতে পারব। জন্মাদস্য যত চ না ধর্ম পজ্জিত কৈতব অত্র পরম নির্মত শরণম শতম বেদ্যং বাস্তবম বস্তু শিবদম তাপত্রয় উন্মূলনম। কেউ যদি ভাগবতম পড়ে নিয়মিত, এই ত্রিতাপ জ্বালাও একদম মূল থেকে তুলে ফেলা হবে, ত্রিতাপ জ্বালা থেকে মুক্ত হয়ে যাবে।
তার জীবনটা শান্ত হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখি। আপনাদের সঙ্গে দেখা হবে কালকে সন্ধ্যায়।